দুটা হাত পা ভাঙা দিত খালি মুক্ত সাথে কথা বললে আমার আব্বা আব্বা করে দিত আমি আবার একটা সুতাম আমার বেঁচে থেকে কি লাভ আমার সন্তানই যদি না বেঁচে থাকে তাহলে আমার বেঁচে থেকে কি লাভ আমার ছেলের দুইটা হাত পা ভেঙে দিত তবু আমার কোনো আফসোস থাকত না কিন্তু তারা তো একেবারে শেষ করে দিল আমার আদরের ছেলেকে কান্না করতে করতে পারভেজের বাবা এবার কি বলছিলেন সেই সাথে সত্যিকার অর্থে সেই দিন পারভেজের সাথে কি হয়েছিল মেয়েগুলোর সাথে ভিউয়ার্স এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন একমাত্র ছেলেকে হারিয়ে যেন পাগল প্রায় পারভেজের বাবা তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে পারভেজকে হারিয়ে তার বাবা তাই তো কান্না করতে করতে বলতেছিলেন আমার বেঁচে থেকে কি লাভ আমার সন্তানই যদি না বেঁচে থাকে তাহলে আমার বেঁচে থেকে কি লাভ আমার ছেলের দুইটা হাত পা ভেঙে দিত তবুও তো আমার আফসোস থাকতো না তার কারণ পারভেজ বেঁচে থাকলে আমাকে তো আব্বা বলে ডাকতে পারত এতটুকুই যথেষ্ট ছিল আমার জন্য কিন্তু তারা শেষ পর্যন্ত একেবারেই শেষ করে দিল আমার এই আদরের ছেলেকে এভাবে যেন একমাত্র ছেলেকে হারিয়ে কান্না করতে করতে কথাগুলো বলছিলেন পারভেজের বাবা এদিকে ক্যাম্পাসের সামনে পারভেজের দুই বন্ধুকে নিয়ে সিঙা রাখাচ্ছিলেন সেই দিন সেখানে সে দুই নারী শিক্ষার্থী দাঁড়িয়েও ছিলেন তারা মনে করে ওরা তাদের দিকে তাকিয়ে হাসাহাসি করছে তাই তারা তাদের বয়ফ্রেন্ডদের খবর দেয় ক্যাম্পাসের বাইরে তিনটা ছেলে এসে পারভেজদের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে সেই মুহূর্তে কথা কাটাকাটি হয়েছিল স্টুডিও ফোর আপনাদের জন্য নিয়ে এসেছে শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি তখনই মিটমাট করে দিয়েছিল কিন্তু সেই বিচারে তাদের পোষায়নি তাই তো পারভেজের প্রতি তাদের ক্ষোভ যেন কোনোভাবেই কমেনি পরবর্তীতে ওই দিনই তিনটি যুবক আরও কয়েকজনকে নিয়ে এসে পারভেজের ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে থাকে যখনই পারভেজ ক্যাম্পাসের সামনে এসে দাঁড়ায় তখনই তাকে এলোপাতারি মারধর শুরু করে শুধু তাই নয় সেই মুহূর্তে ছুরির আঘাতও করতেছিল তারা একটা ছুরির আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপরে পড়ে এক ইঞ্চির একটা ক্ষত মারা যায় পারভেজ পরে সে মৃত্যুর আগে তার বন্ধুদের শুধু একটা কথাই বলেছিল আমি তো কিছু বলিনি ওদের আমি শুধুমাত্র একটু হেসেছিলাম আর হাসির কারণ হিসেবে তাকে প্রাণ দিতে হয়েছে অবশেষে একেবারে তুচ্ছ একটা ঘটনায় প্রাণ গেল পারভেজের পারভেজ প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করত পারভেজ যখন ইন্টারে পড়ত ময়মনসিংহের টাউন হলের পাশে একটা ম্যাচে থাকতো সে রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল সে কি হাসি নির্মল একটা ছেলে সালাম দিয়ে যেন হেসে নুইয়ে পড়ত এ হাসি তার জন্য কাল হলো অবশেষে এই হত্যা ক্ষমতা প্রদর্শনের হত্যা দর্প প্রদর্শনের হত্যা এই জঘন্যতম হত্যা দ্রুত বিচার নিশ্চিত করুন সে ঢাবি কিংবা বুয়েটের ছাত্র না তাই চুপ থাকবেন এমন যেন না হয় তার খুনের বিচারে দাবি তুলুন আওয়াজ না তুললে বিচার হয় না এদেশে একটা বাচ্চা ছেলে মানুষের জীবন হত্যা এত সহজ ব্যাপার হয়ে গেল বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিবেন কমেন্ট বক্সে আইকন ফোকাস 24 টিভি পাওয়ার বাই 4D 4 ডাইমেনশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন